হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের বত্রিশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। এতক্ষণ সতীশ শ্রদ্ধার সহিত ব্যথার সহিত তাহার ভাবী আশঙ্কার কথাগুলো শুনিতেছিল, কিন্তু শেষ কথাটায় যেন খোঁচা খাইয়া চমকিয়া উঠিল। কহিল, ও কি কথা বৌঠান, দোষ ঘাট সকলেরই হয়, ভুল ভ্রান্তি হবে কেন? কিরণময়ী সতীশের উৎকণ্ঠিত বিস্ময় লক্ষ্য করিয়া হাসিলেন। এক মুহূর্তে নিজের ব্যগ্র উত্তপ্ত কণ্ঠস্বর শান্ত কোমল করিয়া কহিলেন, কে জানে ঠাকুরপো, আমিও তো মানুষ। হাসি দেখিয়া সতীশ নিজের ভ্রম বুঝিল। মুহূর্তের উত্তেজনায় তাহার মন যে কুঅর্থ গ্রহণ করিতে গিয়াছিল, সেই লজ্জায় মাথা হেঁট করিয়া আস্তে আস্তে কহিল, আমাকে মাপ করো বৌঠান, আমি যেমন নির্বোধ তেমনি অশুচি। কিরণময়ী জবাব দিলেন না, আবার একটু হাসিলেন মাত্র। অকস্মাৎ সতীশের অনুতপ্ত অপরাধী মন উদ্দীপ্ত হইয়া উঠিল, জোর দিয়া বলিয়া উঠিল, কিন্তু কেবল উপেন্দার কথাই হবে কেন? তিনিই কি সব? আমি কেউ নয়? আমি তোমাকে তার আশ্রয় নিতে দেব না। কিরণময়ী হাসি মুখে কহিলেন, সে তো এক কথাই ঠাকুরপো, তুমি আর তোমার দাদা তো পর নয়, তোমার আশ্রয়ে তোমারও তো মন জুগিয়ে ভিক্ষে নিতে হবে। সতীশ বলিল, না, হবে না। তার কারণ আমি তোমার ছোট ভাই, কিন্তু উপেন্দা তোমার স্বামীর বন্ধু, দরকার হয় আমার বোনের ভার আমিই নিতে পারব। কিন্তু যদি তোমার মন জুগিয়ে না চলতে পারি, আমিও তোমার মন জুগিয়ে চলব না। কিরণময়ী প্রশ্ন করিলেন, যদি দোষ অপরাধ করি? সতীশ জবাব দিল, তাহলে ভাই বোনে ঝগড়া হবে। কিরণময়ী আবার প্রশ্ন করিলেন, জীবনে যদি ভুলভ্রান্তি হয়ে যায়, সে কি আমার এই ছোট ভাইটি ক্ষমা করতে পারবে? সতীশ মুখ তুলিয়া মুহূর্তকাল চাহিয়া থাকিয়া সহসা অত্যন্ত ব্যথিত স্বরে কহিল, এ ভুলভ্রান্তির মানে আমি বুঝতে পারি নে বৌঠান। ছোট ভাইকে অর্থ বুঝিয়ে বলা আবশ্যক মনে করো বলো, আবশ্যক না মনে করো বলো না, কিন্তু অর্থ তোমার যাই হোক, যে অপরাধ মনে আনাও যায় না তাও যদি সম্ভব হয় তবুও ভুলতে পারবো না দিদি, আমি তোমার ছোট ভাই। তাহার সাবিত্রীর কথা মনে পড়িল, কহিল, বৌদি, আজ তোমার এই ছোট ভাইটির অহংকার মার্জনা করো, কিন্তু এ অপরাধ এ জীবনে আমি ক্ষমা করতে পেরেছি, সে অপরাধ ক্ষমা করতে স্বয়ং ভগবানের বুকেও বাজত। বলিয়াই চাহিয়া দেখিল কিরণময়ীর দুই চোখ দিয়া জল গড়াইয়া পড়িতেছে। সতীশ নড়িয়া চড়িয়া বসিয়া পুনরায় গাঢ়স্বরে কহিল, আজ আমাকে একবার ভালো করে চেয়ে দেখো দিদি, যে সতীশ নিজের দুর্বুদ্ধির স্পর্ধায় তোমাকে বৌঠান বলে ব্যঙ্গ করেছিল, সে তোমার এ ভাইটি নয়। বলিতে বলিতে তাহার সমস্ত মুখ প্রদীপ্ত হইয়া উঠিল। সে প্রবল বেগে মাথা নাড়িয়া কহিল, না না, সে আমি নই। সে কখনো তোমাদের চিনতে পারেনি, কখনো তোমাদের পূজা করতে শেখেনি। তাই জগন্নাথকে সে কাঠের পুতুল বলে উপহাস করেছিল। নিজের মহাপাতকের ভেলা নিয়ে সে ডুবে গেছে দিদি, সে আর নেই। বলিয়া সে ঘাড় হেঁট করিয়া নিজের অন্তরের ভিতর তলাইয়া দেখিতে লাগিল। কিরণময়ী নির্বিশেষ চোখে তাহার পানে চাহিয়া রহিলেন। তারপর ধীরে ধীরে অতি মৃদু কণ্ঠে প্রশ্ন করিলেন, কি করে আমাদের চিনলে ভাই? সতীশ ঘাড় হেঁট করিয়াই বলিল, সে কথা গুরুজনের সম্মুখে বলবার নয় দিদি, বলবার নয়। এ কি কথা? অকস্মাৎ সংশয়ে ভয়ে কিরণময়ীর মুখ বিবর্ণ হইয়া গেল। ডাকিল, ঠাকুরপো। কেন বৌদি? মুখ তোলো দেখি। সতীশ মুহূর্তকাল স্তব্ধভাবে থাকিয়া মুখ উঁচু করিল। কিরণময়ী কিছুক্ষণ দৃষ্টে তাকিয়া থাকিয়া কহিলেন, ঠাকুরপো, তুমি যে একটা বড় ব্যথা নিয়ে এসো যাও সে আমি অনেকদিন টের পেয়েছি, কিন্তু জিজ্ঞাসা করবার অধিকার ছিল না বলেই জানতে চাইনি। কিন্তু আজ তুমি আমার ছোট ভাই, কি হয়েছে বলো? সতীশ মাথা হেঁট করিয়া বলিল, সে লজ্জার কথা বৌঠান। কিরণময়ী কহিলেন, হোক লজ্জার, তবু তোমার এই বোনটিকে তার ভাগ দিতে হবে। ব্যথা তোমাকে আমি একা বয়ে বেড়াতে দেব না। তারপর একটু একটু করিয়া গোড়া হইতেই দুঃখের অনেকখানি ইতিহাস সংগ্রহ করিয়া লইয়া শেষে কহিলেন, কিন্তু এ এমন কেন এমন কাজ করলে? সতীশ নির্বাক হইয়া রহিল। কিরণময়ী প্রশ্ন করিল, কে সে? সতীশ মুখ নিচু করিয়া অস্ফুট কণ্ঠে বলিল, হতভাগিনী। কিন্তু কোথায় সে জানি নে। খোঁজ করনি? সতীশ মৃদুকণ্ঠে কহিল, না, তার আবশ্যক নেই। শুনেছি সে ভালো আছে। কিরণময়ী ব্যথিত হইয়া কহিলেন, ভালো আছে? ছি ছি, কেন এমন করে নিজেকে ঠকতে দিলে? এবার সতীশ আর একবার মুখ উঁচু করিল, সুস্পষ্ট কণ্ঠে জবাব দিল, আমি ঠকিনি বৌদি, কারণ আমি ভালোবাসতে পেরেছিলাম, কিন্তু ঠকেছে সে, সে ভালোবাসতে পারেনি। তারপর? সতীশ কহিল, প্রথমে সে নিজের মন বুঝতে পারেনি, কিন্তু যখন পারলে তখনই সে চলে গেল। না বলে লুকিয়ে গেল? সতীশ মাথা নাড়িয়া কহিল, না, তাও নয়, যাবার আগে সাবধান করে গেল, একটা অস্পৃশ্য কুলোটাকে ভালোবেসে ভগবানের দেওয়া এই মনটার গায়ে যেন কালি না মাখাই। কিরণময়ী গভীর বিস্ময়ে সোজা হইয়া বসিয়া কহিলেন, কি বলে গেল? সতীশ পুনরায় কহিল। কিরণময়ী কিছুক্ষণ ধরিয়া সেই কথাগুলো অস্ফুটে বারংবার আবৃত্তি করিয়া হঠাৎ বলিয়া উঠিলেন, কিন্তু আবার যখন দেখা হবে ঠাকুরপো, তাকে একবার আমাকে দেখাবে? সতীশ বিপিনের কথা স্মরণ করিয়া কহিল, কিন্তু আর তো দেখা হবে না বৌদি। কিরণময়ীর ওষ্ঠাধরে ম্লান হাসি দেখা দিল, কহিলেন, আবার দেখা হবে। কবে হবে? না হয় তো মঙ্গল। কিরণময়ী ঘাড় নাড়িয়া কহিলেন, কবে যে হবে তা জানি নে, কিন্তু যদি কখন দুঃখে পড়ো, বিপদে পড়ো, তখনই দেখা হবে। সে দেখায় মঙ্গল ছাড়া অমঙ্গল হবে না।
ঠাকুরপো, সে যেখানেই থাক, তোমার নিজের চেয়েও সে তোমার অধিক মঙ্গলকাঙ্ক্ষিনী, সে একথা যেন কোনোদিন ভুলো না। সেই দিন সন্ধ্যার প্রাক্কালে কিরণময়ী মুমূর্ষু স্বামীর উত্তপ্ত শয্যাপ্রান্ত হইতে উঠিয়া আসিয়া কয়েক মুহূর্তের জন্য বাহিরে দাঁড়াইলেন। দরজার পাশে দেওয়ালে ঠেস দিয়া সতীশ চুপ করিয়া বসিয়াছিল। ক্লান্তিবশত বোধ করি একটু ঘুমাইয়া পড়িয়াছিল। কিরণময়ী বিস্মিত হইয়া কহিলেন, কেন ঠাকুরপো এমন করে বসে? বাসায় যাওনি কেন? সতীশ তন্দ্রা ভাঙিয়া ধড়মড় করিয়া উঠিয়া দাঁড়াইয়া কহিল, না বৌঠান। কোথায় ছিলে এতক্ষণ? পথে পথে ঘুরে বেড়াচ্ছিলুম। আজ আর বাসায় যাব না। কিরণময়ী আপত্তি প্রকাশ করিয়া বলিলেন, ছি ছি, সে কি কথা! খাওয়া হবে না, শোয়া হবে না? না না লক্ষ্মী ভাইটি আমার, বাসায় যাও, আজ তোমার কোনো ভয় নেই। সতীশ ঘাড় নাড়িয়া বলিল, ভয় থাক আর না থাক, আমি তোমাকে একলা ফেলে যেতে পারব না। তাছাড়া আমি দোকান থেকে খেয়ে এসেছি। কিরণময়ী কহিলেন, সে হতে পারবে না। আমি জানি তোমার দোকানের জলখাবার পেট ভরে না, আমাকে তাহলে আবার রাঁধতে হয়। সে না হয় রাঁধলুম, কিন্তু এই কদিন ধরে তোমার সময়ে খাওয়া হয়নি, কাল পরশু ভালো করে ঘুমোতে পাওনি, দেহের উপর যথেষ্ট অত্যাচার হয়ে গেছে ঠাকুরপো, আর না। আজ রাত্রে এখানে থাকলে অসুখ হয়ে পড়বে, সে আমি কিছুতেই হতে দেব না। সতীশ রাগ করিয়া বলিল, আমার দিন দুই আহার অনাহার নিদ্রা একটু কম হলেই অসুখ হবে না। আর তুমি যে এই এক মাস শোওনি, যা খেয়ে দিন রাত কাটাচ্ছ তা মানুষকে দেখতে দিচ্ছ না বটে, কিন্তু ভগবান তো দেখছেন। তারপর অবিশ্রান্ত এই খাটুনি, এতেও তুমি দাঁড়িয়ে রয়েছ, আর এইটুকুতে আমি মরে যাব? কিরণময়ী কহিলেন, তার মানে তুমিও কি এক মাস না খেয়ে না শুয়ে দাঁড়াতে পারো? সতীশ কহিল, সে কথা বলছি না, কিন্তু। কিরণময়ী হাসিয়া কহিলেন, এতে আবার কিন্তু কি আছে কোনখানটায়? ঠাকুরপো, আমি যে মেয়ে মানুষ, মেয়ে মানুষের কি কখনো অসুখ হয় না মেয়ে মানুষ মরে? কোথায় শুনেছ অযত্নে অত্যাচারে মেয়ে মানুষ মরে গেছে? সতীশ কহিল, না শুনিনি, বরঞ্চ শুনেছি মেয়ে মানুষ অমর। কিরণময়ী হাসিয়া কহিলেন, সত্যিই তাই, প্রাণ থাকলে তবে যায়, না থাকলে যায় না। ভগবান মেয়ে মানুষের দেহে তা কি দিয়েছেন সে যাবে? আমার তো মনে হয় এ জাতকে দড়ি বেঁধে দশ বিশ বছর টাঙিয়ে রেখে দিলেও মরে না। সতীশ ক্রুদ্ধ হইয়া কহিল, তোমার এসব তামাশা আমি শুনতে চাই না বৌঠান, শুনলেও পাপ হয়। কিরণময়ী এবার গম্ভীর হইয়া বলিলেন, আচ্ছা ঠাকুরপো, হঠাৎ মেয়ে মানুষের এত বড় পক্ষপাতী হয়ে উঠেছ কেন বলো তো? সতীশ বলিল, বৌঠান, আমি বেশ বুঝতে পারি যখন তখন তুমি স্ত্রীলোকের নাম করে শুধু নিজের উপরেই কঠোর বিদ্রুপ করো, কেন করো জানি নে, কিন্তু তোমার সম্বন্ধে ব্যঙ্গ ব্যঙ্গ বিদ্রুপ তোমার নিজের মুখ থেকেও আমি যেন সইতে পারি না, ওতে আমার ভারী আঘাত করে। আচ্ছা চললুম। শোনো ঠাকুরপো। সতীশ ফিরিয়া দাঁড়াইল, কহিল, কি রাগ করলে নাকি? রাগ হয় বৌঠান, সংসারে দুটি লোককে আমি দেবতার মতো ভক্তি করি, উপেনদাদাকে আর তোমাকে।
একজন মনে করলেই আমি তোমাদের দুজনকে একসঙ্গে দেখি। এখানে নীচ ধরনের ঠাট্টা তামাশা আমার সহ্য হয় না। চললুম, হয়তো খেয়ে আবার আসব। বলিয়া সতীশ দুপদুপ করিয়া নিচে নামিয়া গেল। কিরণময়ী চোখ বুজিয়া চৌকাঠে মাথা রাখিয়া নিস্পন্দের মতো দাঁড়াইয়া রহিলেন। তাহার দুই কানের মধ্যে কেবলই প্রতিধ্বনি ঘুরিতে লাগিল, আমি একজনকে ভাবলেই দুজনকে দেখি। ভাষায় হউক, ইঙ্গিতে হউক, কখন কাহারও কাছে সতীশ সাবিত্রীর উল্লেখ করে নাই। তাই যখন হইতে এ কথা কিরণময়ীর কাছে প্রকাশ পাইয়াছে তখন হইতেই তাহার দেহ ভরিয়া অমৃতের স্রোত বহিয়াছে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।